আচ্ছা বলো তো, এই ফলটার নাম কি? আমি বহুবার বাজারে গিয়ে দেখলেও কোনোদিন জিজ্ঞেস করিনি এই ফলটা কি। আজ হঠাৎ বাজারে গিয়ে দেখলাম এই ফলটা একটা মাসি নিয়ে বিক্রি করছে। একজন ভদ্রলোক প্রচুর পরিমাণে এই ফলটা নিচ্ছে। তো আমিও ভাবলাম যে একটু নিয়ে যাই এবং ওই ভদ্রলোকের থেকে জানতে চাইলাম যে এই ফলটা দিয়ে কী করা যায়। উনি বললেন এই ফলটা খুব একটা উপকারী ফল, এটার নাম হচ্ছে চুকাই। ফলটাকে ভালো করে আমি ধুয়ে নিয়ে এসে দেখো নিচের বোটাগুলোকে ফেলে দিচ্ছি। এটার কিন্তু আমরা বীজটা খাবো না, এটার বীজটা আমরা ফেলে দেব, খাবো হচ্ছে আমরা এর পাপড়িটা। এই ফলটার প্রচুর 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 উপকারিতা আছে। ভদ্রলোকটি আমাকে বললেন এই ফলটা দিয়ে নাকি বিভিন্ন ধরনের চাটনি, জ্যাম, জেলি, এছাড়াও ছোট ছোট কুচো মাছ দিয়ে সুন্দর সুন্দর টক বানানো যায়। ফলটার স্বাদ কিন্তু খুবই টক। ফলটার নাম আমি আগেই বলেছি, ফলটার নাম কিন্তু চুকাই। এই ফলটাকে দেখো আমি এইভাবে ছাড়িয়ে এর পাপড়িগুলো নিয়ে এই ফলটার মাঝখানের বীজটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। তোমরাও কিন্তু ঠিক এইভাবে ফলটাকে ভালো করে ধুয়ে পাপড়িগুলোকে ছাড়িয়ে আলাদা করে রাখবে। এইভাবে ছাড়িয়ে নেওয়ার কিছুক্ষণের মধ্যে সমস্ত কটা ফল আমি ছাড়িয়ে নিয়েছি। দেখো এইভাবে আমি সমস্ত ফল ছাড়িয়ে নিয়েছি, নিয়ে বীজগুলো ফেলে দিয়ে শুধু পাপড়িগুলো রেখেছি। এইবার একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে তার মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়ে নেবে। এবার সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেবে। এবার গরম করার পর একে একে আমরা সব উপকরণ অ্যাড করব। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে অ্যাড করব হচ্ছে কালো সর্ষে। কালো সর্ষে অ্যাড করার পরে কালো সর্ষেটার মধ্যে অ্যাড করব হচ্ছে 1 চামচ পাঁচ ফোড়ন। এবার এই মশলাটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। এরপরে আমরা অ্যাড করব হচ্ছে সমস্ত ওই চুকাই ফলের পাপড়িগুলো। এবার ভালো করে এটাকে তেলের সাথে মিশিয়ে নেব। দেখো এটা কিন্তু সবসময় মনে রাখবে, এটা কিন্তু তোমরা চেষ্টা করবে ফ্রাইং প্যানে করার। কড়াইতে করলে কিন্তু ক্রমাগত তোমাদের নেড়ে যেতে হবে, কারণ এটা কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাওয়ার খুব চান্স থাকে। তাই চেষ্টা করবে এটাকে ফ্রাইং প্যানের মধ্যে করার। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু নুন, আর তার সাথে আমি একটু দিয়ে দেব হচ্ছে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো।
এবার এই দুটো উপকরণকে এই চুকাই ফলের পাপড়িগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখবে এটা একটা মিশে জেলির মতো একটা সাবস্টেন্স তৈরি করবে। এই ফলের উপকারিতাগুলো যেগুলো আমাকে ওই ভদ্রলোকটি বললেন সেগুলো হলো, এই ফল নাকি ডিপ্রেশন কমাতে সাহায্য করে, তার সাথে উচ্চ রক্তচাপ কমায়, সাথে ওজন কমাতেও সাহায্য করে এবং এই ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সিও রয়েছে। তো এইসব শুনে আমি এই ফলটা না নিয়ে আর পারলাম না। দেখো কিরমভাবে মিশে গিয়ে জেলির মতো একটা সাবস্টেন্স তৈরি করেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে 4 চা চামচ চিনি। তোমরা এখন গুড়ের সিজন, শীতকাল, তোমরা চিনির বদলে তোমরা এর মধ্যে গুড়ও দিতে পারো, আখের গুড় বা নলেন গুড়, তোমরা যা গুড় ইচ্ছা হবে তোমরা গুড় অ্যাড করতে পারো, সেই টেস্টটা কিন্তু অন্যরকম হবে। আমি এখানে চিনির সাথে করছি। চিনিটাকে ভালোভাবে এর মধ্যে কিন্তু মিশিয়ে নিতে হবে। যেহেতু এই ফলটা খুবই টক হয় তাই জন্য এতে কিন্তু চিনির পরিমাণটা অনেকটাই বেশি লাগে। দেখো চিনিটা এর মধ্যে ভালোভাবে মিশে গিয়েছে। এবার দেখো এটা কিন্তু পুরো একটা জেলির মতো সাবস্টেন্স তৈরি হয়েছে, ঠিক আছে। এবার এর মধ্যে আমরা অ্যাড করব হচ্ছে গরম জল, সামান্য পরিমাণে, খুব বেশি লাগবে না, এটা একটুখানি ঘনই হয়, তবুও একটুখানি আমি গরম জল এর মধ্যে অ্যাড করেছি। এবার পুরোটাকে একসাথে একটু মিশিয়ে নেব। দেখো আমাদের কিন্তু চুকাই ফলের চাটনি রেডি হয়ে গেছে। আজকে সত্যি খুব ভালো লাগছে যে একটা নতুন জিনিস, একটা নতুন ফল আমি বাড়িতে এনে এইরকম সুন্দর একটা চাটনি বানালাম। তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করো। এগুলো কিন্তু বাজারে খুব সহজেই পাওয়া যায়। আজকাল খুব অনেক অনেক বাজারে আমি দেখেছি এগুলো কিন্তু খুব সহজেই এখন পাওয়া যায়। আমি কিন্তু খুব অল্প পরিমাণে নিয়ে এসেছি আর দামও খুব কম, আমি 20 টাকা, মাত্র 20 টাকা নিয়েছে এই ফলটা আমার থেকে। তো তোমরা চাইলে কিন্তু বাজারে তোমরা ইজিলি এটা পেয়ে যাবে। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। কালারটা কিন্তু দারুণ এসছে আর তেমনি স্বাদ। তোমরা কিন্তু এটা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের এটা কেমন লেগেছে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।